আসসালামু আলাইকুম। একটা বাইক নিয়ে আসলাম, অনলি ছয় হাজার পাঁচশো আঠাশ কিলোমিটার চলার গাড়ি, এক হাতে চালানো একটা গাড়ি, Suzuki Gixxer monotone, দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের কেনা গাড়ি, এক কথায় একটা নতুন কন্ডিশন একটা গাড়ি। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যে ভাইরা ফেসবুক পেজ দেখতেছেন, পেজটি অবশ্যই অবশ্যই ফলো রাখবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। গাড়িটার কন্ডিশনটার কথা যদি বলি, একটু স্ট্যান্ড করলাম, মানে আউটলুকটা একটু সামনের দিকে একটু এই দিক থেকে একটু দেখাও, দেখো যে কি একটা কন্ডিশন। এই যে গাড়িটা আসলে ভালোভাবে ওয়াশ করা হয় না, যদি আর পরিষ্কার করা হয় একেবারে নতুনের মতোই লাগবে। যারা একেবারে ভালো মানের একটু কম বাজেটের মধ্যে জিক্সার মনোটন বাইক খুঁজতেছেন, তারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারেন। বাইকটি ছয় হাজার মানে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো আঠাশ কিলোমিটার চলার অবস্থা আছে এবং দুইটা চাবি একেবারে অক্ষত অবস্থায় আছে, একটা একেবারে ইনটেক অবস্থায় আছে। আর প্রাইজের কথা যদি বলি, বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম অনলি মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা। তয় আমাদের প্রতিষ্ঠানে আসলে, যারা আমাদের ফেসবুক পেজ থেকে আসবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে আসবেন, এবং নতুন বাইকের সাথে কিন্তু আপনি এটা কম্পেয়ার করে নিতে পারেন। এটার মধ্যে কিন্তু প্রায় পাঁচ সাত হাজার টাকার এক চার ছয় জিনিসগুলা লাগানো আছে, বাম্পার থেকে শুরু করে সামনের চাকার যে হ্যাঁ লুক, মানে সব মিলে শাড়ি ঘাট থেকে শুরু করে মানে পাঁচ সাত হাজার টাকার জিনিসপত্র কিন্তু এই বাইকে লাগানো আছে। নতুন কিনে আপনার প্রায় দুই লক্ষ দশ হাজার টাকার উপরে পড়ে যাবে এই গাড়িটা আপনি নতুন কিনতে হলে। তো এটা নতুনের সাথে আপনি কম্পেয়ার করে মিলিয়ে নিতে পারেন। আমাদের চাওয়া দাম এক লক্ষ আটাত্তর হাজার টাকা। তো আমাদের প্রতিষ্ঠানে আসলে, ফেসবুক পেজ থেকে আসলে এবং ইউটিউব চ্যানেল থেকে আসলে আপনাদের জন্য ইনশাআল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামুন গেট, বটতলা, Arif motors. হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠান থেকে আপনার ক্রয় করতে পারেন, আসতে পারেন আমাদের ঠিকানায়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল আছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে যারা আছেন ফেসবুক পেজ ফলো রাখবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।